এটা ভীষণ ভাইটাল দিক, মানে রবি রবি যদি রাহুযুক্ত থাকে, কেতুযুক্ত থাকে, শনিযুক্ত থাকে, তাদের পূর্ব দিকের দরজা কিন্তু জেনারেলি শুভ হয়, তার জন্য শুভ নয়। বুধ রাহুযুক্ত বা বুধ খারাপ স্থানে বসে আছে, লগ্ন থেকে নবম ঘরে বুধ বসে আছে, তাহলে বুধ খারাপ, আপনার উত্তর দিকে দরজা, সেই বাড়িতে ঢোকার পর থেকে আপনার প্রবলেম আসছে। এই বুধকে ঠিক করে দেওয়া যায় যদি সে প্রতিকার মাধ্যমে। বা আপনার হরস্কোপে দেখেছেন যে বৃহস্পতি আপনার ছকে নিচস্থ, মকর রাশি ঘরে বৃহস্পতি ষষ্ঠে বসে আছে বা দ্বাদশে বসে আছে, খারাপ স্থানে বসে আছে, বা তৃতীয় স্থানে বসে আছে অশুভ নক্ষত্র, বা রাহুযুক্ত, কেতুযুক্ত, রবির সাথে চার ডিগ্রির মধ্যে অস্ত হয়ে গেছে বৃহস্পতি, তাহলে উত্তর পূর্ব দিকে কাছাকাছি জায়গায় দরজা, সেই বাড়িতে ঢোকার পর থেকে আপনার প্রবলেম আসতে থাকে, নানাবিধ প্রবলেম হবে, সেই প্রবলেমকে অতিক্রম করতে পারবেন রেমেডির মাধ্যমে।